যাগ যজ্ঞ পূজা এ সমস্ত কিছু এই কলিযুগে দরকার নেই, কোনো প্রয়োজন নেই। কেন আমরা পূজা করব? এই পূজা করে আমাদের কি হবে? এতদিন পূজা করে আমাদের কি লাভ হয়েছে? করে কিছু লাভ আছে? কোনো প্রয়োজন নেই। এবার আপনারা বলতে পারেন, বাবা তুমি তাহলে আমাদের এই হরিবাসরে 40, 45, 50 হাজার টাকা নিয়ে কেন আসছো? আমি বলবো, আপনারা যতদিন না বুঝবে ততদিন আমি আসবো, 50,000 টাকা নেবো, আপনাদের অ্যাকাউন্ট খালি করে চলে যাব। আর যেদিন আপনারা বুঝে যাবে সেদিন আমি আর আসবো না। কারণ আপনারা জানেন, এই পূজা অর্চনা করা মানে ঝগড়া অশান্তি ছাড়া আর কিছু নয়। এই পূজা করে হরিনাম করিয়ে কোনোদিনও শান্তি হয় না। আগের থেকে এখন কালী পূজা অনেক বেড়েছে, হরিবাসর অনেক বেড়েছে, যত বেড়েছে দেখবেন তত ঝগড়া অশান্তির সৃষ্টি হয়েছে।
ভিডিওটা আপনারা সবাই দেখলেন। ইনার নাম হচ্ছে শুভঙ্কর পাত্র। ইনি একজন কীর্তনিয়া, যা আমার খুব তাড়াতাড়ি চোখে পড়ল। হয়তো আপনারা ইনাকে হয়তো দেখেননি, কেউ যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন যে আমি ইনাকে চিনি বা ইনার ভিডিও আমি আগে দেখেছি। ইনি দীনকৃষ্ণ ঠাকুরের ভক্ত মনে হচ্ছে আমার, কারণ dinokrishna Thakur যা যা কীর্তনের মধ্যে কথা বলেন তিনিও তার কীর্তনের মধ্যে এইসব কথা বলছেন। আর বলার কারণ হচ্ছে তিনি হয়তো ভাইরাল হতে চান, কিন্তু হরি কথা বলতে গিয়ে হরির নাম না উচ্চারণ করে হরির বদনাম করা, এটা কি হরি নাম হলো? আপনাদের কাছে প্রশ্ন। আর যারা যারা এদের মতন কীর্তনিয়াকে আসরের মধ্যে নিয়ে আসেন, সে যেই টাকা খরচ করে নিয়ে আসেন না কেন, কারণ ইনাদের তো আর ভিতরে শিক্ষা নাই, এরা বেশি টাকা দিয়ে আসরের মধ্যে চান্স পাবে। তো যাই হোক, যেই টাকা আপনারা খরচ করেন না কেন, ইনাদের মতন কীর্তনিয়ার মুখ থেকে আপনারা কৃষ্ণ নাম, হরির নাম না শুনে কৃষ্ণ ঠাকুরের বদনাম, হরি ভগবানের বদনাম শুনছেন। যেমন dinokrishna Thakur বলে বসলেন যে আমাদের কৃষ্ণ হচ্ছে অসুর, এও কিন্তু সেই হুবাহু কথা কিন্তু আসরের মধ্যে বলছেন। ভাবেন তো একবার যে আগেকার দিনে কীর্তন একটা কি ছিল আর এখন বর্তমানে এদের জন্য কীর্তনটা কেমন হয়ে দাঁড়ালো। এখানে আপনাদেরই দোষ। আপনারা যতক্ষণ না পর্যন্ত এদের উপরে অ্যাকশন নেবেন ততক্ষণ পর্যন্ত এই রকম শত শত দীনকৃষ্ণ ঠাকুরের জন্ম হবে। এই শুভঙ্কর পাত্র যিনি এই কীর্তনের মধ্যে এই সব কথা বলছেন যে পুজো করার কোনো দরকার নেই, দেবতাকে পুজো করে কোনোদিনও শান্তি আসে না, শুধু ঝগড়া আসে, ইত্যাদি ইত্যাদি, আপনারা শুনতেই পেলেন ভিডিওর মাধ্যমে।
ভাবেন তো, তার কথা শুনে কি মনে হচ্ছে তার ভিতরে শাস্ত্র বা আমাদের হরিনাম সম্পর্কে একটুও জ্ঞান আছে? তার একটুও শিক্ষাগত যোগ্যতা আছে? ভাবেন। আপনারা প্রতিবাদ করুন। আমি ভিডিওর মাধ্যমে তাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা শেয়ার করুন আর প্রতিবাদ করুন, তবেই সনাতন ধর্মের জয় হবে। না তো এদের পাল্লায় পড়ে আমাদের সনাতন ধর্ম আস্তে আস্তে বিনাশের পথে অগ্রসর হবে। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ধন্যবাদ।